চার ফিট বাই আট ফিট,
বিশাল একটি দরজা রয়েছে।
চার ফিট বাই আট ফিট। এটা ওর অবস্থায় আছে, এটা আমরা কোনো কাজ করিনি। কেউ যদি বলে যে আমরা এটা এটা কারো লাগার জায়গা স্পেস থাকে, তাহলে এটা সেগুন কাঠ, পাল্লা এবং চৌকাঠ দুটোই সেগুন।
কি কাঠ এটা ভাইয়া? সেগুন কাঠ। আচ্ছা, চৌকাঠ সব মানে পুরো সেট আপটা কত রাখতেছেন ভাইয়া?
এটা এটা সেট আপটা হলো যে যদি আমি এর মধ্যে কোনো ডিজাইন নকশা করে দিই তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বো, আর যে অবস্থা সেই অবস্থা নিলে আমি চল্লিশ হাজার টাকা পড়বো।
আচ্ছা আচ্ছা,
যে যে শিলকুড়ি চৌকাঠ, এরকম শিলকুড়ি চৌকাঠগুলো আমার ফ্রেশ, মানে ফ্রেশ আমার শিলকুড়ি চৌকাঠ। কেউ যদি অরিজিনালি চিটাগং শিলকুড়িটা দিতে চায় সেটা আমাদের দেওয়া সম্ভব এখন, কারণ আমাদের অনেকগুলো চৌকাঠ চৌকাঠ আছে।
জি,
এরকম ফ্রেশ শিলকুড়ি চৌকাঠ পড়বো আমি চার হাজার টাকা করে, আর এরকম টিক চাম্বলের চৌকাঠ পড়বো আমি সাড়ে পাঁচ হাজার টাকা করে।
চার হাজার টাকা।
এই সবগুলা সেগুন, এটা সেগুন। হ্যাঁ, আপনি ফাইবারগুলা আমি আমরা যদি আমরা যারা কাঠ এমন একটা জিনিস যারা যদি চিনে নিতে পারে তাহলে সে রাজা। এই কাঠটা এমন একটা ফাইবার যেটা দেখলে মনে হবে যে বার্মাটিকের, কিন্তু এটা বার্মাটিক না, চিটাংটিক, অরিজিনাল চিটাংটিক।
জি,
এটা
র অবস্থায় আছে।
র অবস্থায় আছে, যে অবস্থায় আছে, যে অবস্থায় আনা ওই অবস্থায় আছে বিল্ডিং এ। যেটা অনেক যদি কেউ বলে যে আমি অরিজিনাল বিল্ডিং এর মাল কিনবো, তাহলে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ মাল আছে, দেওয়া সম্ভব।
র অবস্থায় প্রাইস কেমন রাখছেন এটা?
এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এই যে এটা হচ্ছে আপনার গামারি কাঠের, এটা হচ্ছে আপনার র অবস্থা, একই বিল্ডিং এর মাল। এটা হচ্ছে আপনার গামারি কাঠ, ফ্রেম রয়েছে আপনার টিক চাম্বল। এটা হচ্ছে তিন ফিট, তিন ফিট বাই সাত ফিট। এই পাল্লাগুলো আমরা দশ হাজার টাকা পড়বে, যে অবস্থা আছে র অবস্থা দশ হাজার টাকা পড়বে।
র অবস্থায় দশ হাজার টাকা, তিন ফিটের।
জি হ্যাঁ, এখানে কিছু পাল্লা চোকার আছে আপনার টিক চাম্বলের, ফ্রেমগুলো হচ্ছে গামারি কাঠের। প্রায় তিরিশ চল্লিশটা পাল্লা আছে আমার কাছে। এই যে সবগুলো হচ্ছে সেগুন কাঠ। আপনি দেখেন একটা মালের কোনো, একটা চৌকাঠের কোনো ধরা খাওয়া নাই, একটা চৌকাঠ কোনো মালের কোনো ধরা খাওয়া নাই। হ্যাঁ, একটা মালের কোনো ধরা খাওয়া নাই। আমাদের যথেষ্ট পরিমাণ কেউ যদি বিল্ডিং ভাঙ্গার মাল এখন সংগ্রহ করতে চায় বা ভালো মাল নিতে চায়, ইনশাল্লাহ আমার পক্ষে দেওয়া সম্ভব,
এই মুহূর্তে আপনার কাছে র অবস্থায় বেশ ভালোই কালেকশন রয়েছে।
এবং খুব ভালো মানের, এবং খুব ভালো মানের, শুধু অবস্থায় আছে বলে এমন না কথাটা, এবং খুব ভালো মানের। সেটা কেউ ব্যবহার করলে বা বাস্তবে আসলে দেখলে বুঝতে পারবে যে আমার ভিডিও এবং বাস্তবতা ঠিক আছে কিনা। এই যে এটা গামারি, এটি চল্লিশ ইঞ্চি, এটা ফ্রেম হইব আমরা চল্লিশ ইঞ্চি, এগারো হাজার টাকা করে পড়বে। ফ্রেম হচ্ছে টিক চাম্বলের, সব র অবস্থায়।
র অবস্থায়।
জি, এবং র অবস্থায় কি এবং একবারে ফ্রেশ মাল, একেবারে ফ্রেশ মাল। এখন অনেকে মনে হইতেছে যে ভাই আমার কাছে তো র অবস্থা মাল অনেকে দাম মনে হইতেছে, কিন্তু বিষয়টা হলো ভাইয়া দামটা হচ্ছে কি, যেমন এই চোকারটা টিক চাম্বল, আমরা অনেক সময় গামারি পাল্লার সাথে অনেকে শিলকুড়ি চোকার ব্যবহার করে, যখন গামারি আর শিলকুড়ি ব্যবহার করবেন নয় হাজার টাকা এসে পড়ে, আবার যখন মেয়াগুনি ব্যবহার করবেন তখন সাড়ে আট হাজার টাকা এসে পড়ে। তো এখন ব্যাপারটা আমরা কাঠের উপরে ফ্রেমের উপরে অনেক নির্ভর করে। যেমন এই যে চোকারগুলো, এই গামারি এটা যদি চল্লিশ ইঞ্চি যেটা, এটা আপনার এগারো হাজার টাকা পড়বে।
এটা এটা প্রাইসটা একবার বলে দেবেন। এগারো হাজার।
জি, এখন আমরা এই যেমন এই হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি, একই বিল্ডিং এর মাল তিরিশ ইঞ্চির অবস্থায় আছে গামারি, ফ্রেম রয়েছে টিক চাম্বলের, এটি পড়বে এটা তিরিশ ইঞ্চি, আড়াই ফিটের আর কি, আড়াই ফিট।
গামারে এটা সাইজ কি আছে? আচ্ছা, তিরিশ ইঞ্চি, আড়াই ফিট।
এরকম এরকম দেখাতে পারতেছি না আপনার জায়গাটা, অনেকগুলো মাল আছে নিচে, এ পাশেও আছে আমার অনেকগুলো মাল, এ পাশে একটা দেখে এটা আপনার নয় হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, প্রাইস একটু বলে দেন। নয় হাজার টাকা।
এই যে দেখেন সাড়ে আট হাজার টাকা পর্যন্ত ফিক্স রাখা যাবে আর কি, যদি এই অবস্থায় আমরা করে দিই আর কি।
আড়াই ফিটের,
এই যে দেখেন সবগুলো মালই আপনার আড়াই ফিটের,
তারপরে আড়াই ফিটে এই মুহূর্তে র অবস্থা বেশ কিছু আছে।
অনেকগুলো মাল আছে। এখন দেখেন আপনি, আমি যে আমার এখানে কয়েকটা মাল আমার তো অর্ডারই, হ্যাঁ এই মালগুলো দেখেন আপনি, আমি এগুলোতে কাজ করাইছি আর কি।
আচ্ছা,
আমি কাজ করানোর পর আপনি যে অবস্থায় অবস্থায় যে সেগুনটা দেখছেন সেম সেগুনটা আপনি আমরা যখন কাজ করাইছি আমাদের হাতে যেটা গালা বার্নিশ আমরা করি আর কি, কোনো কালার ছাড়া কাঠ বার্নিশ, হ্যাঁ এই যে এরকম কালার আসবে, এরকম এক চুল পরিমাণে কাঠগুলোতে কোনো ফল থাকে না।
জি, একেবারে নতুন মতো হয়ে গেল।
আপনি দেখছেন এই প্রত্যেকটা মালের আপনি এক চুল পরিমাণে কোনো কাঠ নেই। এখন এটা আমরা স্যাম্পল ডিজাইন দিচ্ছি, ওনার এটা কাস্টমার কাস্টমারের পছন্দের ডিজাইন। কেউ যদি চায় যে উনি ওনার মতো যে কোনো কাস্টমারই ওনার পছন্দ অনুযায়ী ডিজাইন দিলে এটা করে দেওয়া সম্ভব। এটা নিচে যে মালগুলো আছে এটা আপনার আড়াই ফিটি মাল, একই বিল্ডিং, বিল্ডিং এর মাল, বিল্ডিং ভাঙ্গা মাল।
আচ্ছা, কমপ্লিট অবস্থায় প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এই পাল্লাগুলো আমরা যদি এই পাল্লাগুলো আমরা সতেরো হাজার টাকা করে পড়বো
সতেরো হাজার টাকা তিন ফিটের।
তিন ফিটের। এইগুলো সামনে সবগুলো সামনে র অবস্থা আড়াই ফিটের মাল। ভাই এটি তো আপনার এই যে দেখানো, এখন কেউ যদি আমি তো সবগুলো মাল একভাবে দেখানো, এই যে মালগুলা দেখছেন, এই যে মালগুলো হচ্ছে কি আপনার, হুম
না, বোঝা যাচ্ছে ভাইয়ের কাছে এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক।
প্রথমবারে বললাম যে কেউ যদি কেউ যদি ভালো মাল নিতে চায়, আমি কেউ যদি ভালো মাল নিতে চাই একটা বিল্ডিং দীর্ঘ সময়ের জন্য, দীর্ঘ সময়ের জন্য এখন কি এবং কাঠটা এবং চোকারটা যদি ভালো না হয় সেটা দীর্ঘ সময় যায় না। এখন একটা জিনিস দেখেন আমার এই যে পাল্লাটা, এই হচ্ছে আপনার বার্মাটিকের তেত্রিশ ইঞ্চি, এই যে স্টেপের একটা পাল্লা আছে আপনি দেখেন, এই যে গ্রুপ করে আমরা এটা বলি একটা গ্রুপ আর কি।
জি,
এটা একটা এখন বর্তমানে একটা আধুনিক মডেলের মধ্যে এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা ডিজাইন ছিলই।
এই কি ডিজাইন ছিল নাকি আপনার বলেছে? আচ্ছা,
এটা এটা বত্রিশ ইঞ্চি আমার কাছে চার পিস পাল্লা আছে, এটা বার্মাটিক সেগুন, সেগুনের মধ্যে সবচেয়ে বেস্ট সেগুন হচ্ছে আপনার বার্মাটিক, এর উপরে কোনো কাঠ নাই।
কি কাঠের এটা? বার্মাটিক সেগুন।
কেউ যদি তর্ক করতেছে এটা সে তার বিষয়।
আচ্ছা,
এরকম চারটা পাল্লা আছে আপনার বত্রিশ ইঞ্চি, যেটা প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা করে,
আঠারো হাজার।
আঠারো হাজার।
আচ্ছা, চার পিস রয়েছে এই মুহূর্তে।
এই মুহূর্তে বত্রিশ ইঞ্চি আছে চার পিস, আর একটা আমরা আর চারটা পাল্লা আছে আপনার চৌচল্লিশ ইঞ্চি।
আচ্ছা,
এখন যদি চৌচল্লিশ ইঞ্চিটারে কেউ যদি উনচল্লিশ ব্যবহার করতে চায় সেটা আমাদের করে দেওয়া সম্ভব।
জি,
তো উনচল্লিশ ইঞ্চি আমরা চার পিস পাল্লা আছে, যেটা প্রাইস পড়বে মানে পঁচিশ হাজার টাকা করে, একেবারে জেনুইন পিওর বার্মাটিক। এখন এই যেগুলো এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে আমরা চৌকাঠ।
চৌকাঠ।
এখন অনেকে বলে যে আমরা আমার সামনে পাল্লা দেখাচ্ছেন চৌকাঠ দেখাচ্ছেন না, আমার এখানে যথেষ্ট পরিমাণ চৌকাঠও আছে। কেউ যদি যেমন এটা ঠিক সামলে চৌকাঠ, আমি এমন খোলা চৌকাঠ আমার অনেকগুলো আছে, আমার কারখানাতেও আছে, আমার পাশে দোকানও আছে।
জি
কেউ যদি খোলা চৌকাঠ নিতে চায় এই ঠিক স্যাম্পলের যে চৌকাঠগুলো সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে, শিলকুড়িটা আপনার চার হাজার টাকা পড়বে, হুম মেয়াগুনি আড়াই হাজার টাকা। দুইটা তিন প্রকারের চৌকাঠে বেশিরভাগ হয়। আর অনেকে আপনার বকর সকর করতে গেছে রেন্ডিটা রেখে শিলকুড়ি বিক্রি করতেছে, আবার অনেকে আপনার লোহা কাঠ করে বিক্রি করতেছে।
জি
যেমন এই কালারটা, এই চৌকাঠটা আপনি দেন, চৌকাঠটা হচ্ছে মেয়াগুনি, এই চৌকাঠটা হচ্ছে মেয়াগুনি, কালারটা হচ্ছে লোহা কাঠের।
জি
আমাদের মধ্যে অনেকে আছে এমন অসাধু ব্যবসা করে যেটাকে আপনার লোহা কাঠের বিক্রি করে।
না, সাধারণ অনেক মানুষ আছেন যারা আসলে কাঠ সম্বন্ধে ধারণা নেই।
জি, তবে কাঠ চিহ্ন যে নিতে পারে সে অনেকটাই লাকি।
আর যারা আসবেন আসলে বিশ্বাসের উপরে নিয়ে যাবেন, যারা কাঠ চিনেন না।
ভাইয়া তাহলে হ্যাঁ, যদি যারা কাঠ চিনেন না, যদি আমাকে বিন্দুমাত্র বিশ্বাস হয় আপনারা আইসেন, আমি অবশ্যই আমি আমি আমার মানে যে যে কাঠ বলবো ইনশাল্লাহ সেই কাঠে আপনাকে দেবো, এতটুকু বিশ্বাস রাখতে পারেন।
আচ্ছা, আর দাম তো আজকে বললেন ভাইয়া, আমাদের রিভিউ দেখে যারা আসবেন, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, যতটুকু সম্ভব একটু সম্মানই করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ। পূর্ব যারা আমার ভিডিও দেখে এসেছেন, আমি আশাবাদী যে আপনারা তারা অবশ্যই সন্তুষ্ট হয়েছেন এবং যথেষ্ট পরিমাণ যতটুকু কমে রাখা সম্ভব, বাজার অনুযায়ী যতটুকু কমে রাখা সম্ভব, আমি তাদেরকে অবশ্যই এতটুকু স্যাক্রিফাইস করার চেষ্টা করি এবং ভালো মাল দেওয়ারও চেষ্টা করি। এই যে পাল্লাটার সামনে গামারি কাঠের আছে আপনার সাড়ে উনচল্লিশ ইঞ্চি পাল্লা, যেটা বিয়াল্লিশ ইঞ্চি চৌকাঠের জন্য, এই পাল্লাগুলো ছয় ছয় হাজার টাকা।
আচ্ছা, পুরাতন
হ্যাঁ, এই পাল্লাগুলো আপনি আপনি দেখলে বুঝবেন যে একবারে দেখতে গেলে দেখতে মনে হবে যে নতুনই, কিন্তু পাল্লাগুলো পুরো তো থাকবে আপনার দেড় থেকে একশোটা কম।
নতুনের মতো দেখতে। আচ্ছা, কি পরিমাণ আছে এখন?
এই গামারি পাল্লা আমার কাছে এখন প্রায় একশো পাল্লার উপরে আছে।
আচ্ছা, একশোর উপরে আছে, তার মানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হুম। আর এই পাল্লাটা আপনার উনচল্লিশের পাল্লাটা এটা আপনার ছয় হাজার টাকা।
প্রাইসটা আরেকবার বলে দেন ভাইয়া। ছয় হাজার টাকা।
আপনি হ্যাঁ, আড়াই ফিটে আছে আপনার এখানে যেরকম পাল্লাগুলো আছে আমি দেখাবো, আপনার পাল্লা লাগানো আছে।
আড়াই ফিটে কি হবে?
এই পাল্লাগুলো আপনি তিন হাজার টাকা করে পড়বো পাল্লাগুলো। এটা হচ্ছে আপনার সাতাশ ইঞ্চি পাল্লা।
তিন হাজার টাকা করে।
জি,
কি কি কাঠের রয়েছে আড়াই ফিটের?
আড়াই ফিটের আপনি যে কোনো কাঠের দেওয়া যাবে। আপনার সচরাচর যে পাল্লাগুলো হয়, যেমন সেগুন আছে, গামারি আছে, হ্যাঁ, তারপর চা পালিশ কাঁঠাল, যেমন উপরে উপরে পাল্লাটা আপনার চা পালিশ কাঠের, এটা সাড়ে চার হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা থেকে শুরু। চার হাজার পাঁচশো চাপালিশে।
এটা গামারি পাল্লা, এটা আমরা দুই দ্বীপের পাল্লা বলি আমরা।
আচ্ছা,
এই দুই দ্বীপের পাল্লাটা এটা আপনার সাড়ে চার হাজার টাকা পড়বে, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আর তিন ফিটের, হ্যাঁ তিন ফিট চৌকাঠের জন্য এটা।
তিন ফিটের আছে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার যেমন এই যে পাল্লাগুলা, এই যে একটু ডিজাইন করে, এটা একটু ডিজাইন আছে, এটা সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। গামারি পাল্লার উপরে প্লেনের উপরে ডিজাইন করলে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা,
আর এরকম সলিড এক কাঠের উপরে নিলে প্লেন, এটি পাঁচ হাজার টাকা।
জি, হালকা ডিজাইন রয়েছে, ডিজাইন সহ নিলে পাঁচ হাজার পাঁচশো, আর সলিড নিয়ে গেলে পাঁচ হাজার টাকা।
হুম, ডিজাইন। এই প্লেন পাল্লাগুলো পাঁচ হাজার টাকা। এই প্লেন পাল্লাগুলো যেগুলো আছে, প্লেন পাল্লার উপর আমরা যে কোনো একটা ডিজাইন দেওয়া যায়, এটা আমরা যে কোনো একটা ডিজাইন করে দিতে পারি, যেহেতু আমরা সিএনসিতে করি আর কি, যে কোনো।
আর ফিটনেস তো সোয়া এক ইঞ্চি আছে
হ্যাঁ, সোয়া এক ইঞ্চি। এখানে যে স্টিকটা দেখছেন সব বেশি আমরা গামারি কাঠের। আর এই পাল্লাগুলো হচ্ছে আমরা কাঁঠাল কাঠের।
কাঁঠাল কাঠে, তিন ফিটের আছে।
হুম, এই কাঁঠালের পাল্লা পাল্লা আমার কাছে যথেষ্ট আছে। আপনি কাঁঠালের পাল্লা আপনি দেন, এটা কিন্তু আপনার মাঝে একটা জয়েন্ট আছে, এই জয়েন্টের পাল্লাগুলো নিলে আমরা সাত হাজার টাকা পড়বে।
জি, সাত হাজার টাকা তিন ফিটের।
হুম, আর একেবারে প্লেন একবারে সলিড যে পাল্লাগুলো আছে, যেমন এরকম সলিড, এই সলিড পাল্লাগুলো আমরা নয় হাজার টাকা পড়বে।
জি, আচ্ছা,
কাঁঠাল কাঠের পাল্লা আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনি এখানে যে স্টিকগুলো দেখতেছেন, এটি হয়তো কাঁঠাল, এটা চাপালিশ কাঠের, এগুলো সবগুলো সামনে কাঁঠাল কাঠের, এটা চাপালিশ কাঠের। হ্যাঁ, এই স্টিকগুলোর সামনে।
অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। আসলে পাল্লা এক একটির নিচে আসলে অনেকগুলো রাখা আছে, সবগুলো পাল্লা আসলে ডিটেলস দেখানো সম্ভব না।
হ্যাঁ, এরপরে আপনি দেখেন এই যে একটু আপনি দিকটা দেখেন, আপনার এই যে এই স্টিকের মধ্যে যেগুলো আছে, কিছু আবার কিছু মেহগনি পাল্লা আছে আমার কাছে। হ্যাঁ, এই যে কিছু মেহগনি পাল্লা আছে যেগুলো আপনার পাঁচ হাজার টাকা করে পড়বো ডিজাইন টিজাইন সহ, এটা তিন ফিট চৌকাঠের জন্য।
তিন ফিটের। আচ্ছা,
এই স্টিক যেগুলো দেখতেছেন আপনি এখন ওইখান পর্যন্ত আপনি যে এটা তো এককভাবে দেখানো যায় না, ফিজিক্যালি হয়তো জিনিসটা সহজভাবে দেখানো যায় আর কি, একটা একটা করে দেখানো যায়।
জি, ফিজিক্যালি আসলে আসলে ভালোভাবে দেখানো যাবে।
হুম, এই যে এগুলো হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা করে পড়বে।
তারপরে কালেকশন করতে ভালোই রয়েছে।
এখন দেখেন আপনি এই স্টিকের মধ্যে আপনার সেগুন কাঠের এটা, এই পাল্লাগুলা, এই পাল্লাটা সামনে নতুন, এই পাল্লাটা আপনার ষোলো হাজার টাকা পড়বে।
সেগুন কাঠ ষোলো হাজার টাকা তিন ফিটের।
এটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট নতুন, এটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ এবং একবার সিজন করা।
আচ্ছা,
এই পাল্লাগুলো ষোলো হাজার টাকা পড়বে।
ষোলো হাজার টাকা।
আবার এই যে এই যে ডিপ পাল্লাটা, হ্যাঁ, এটা আপনার সাড়ে আট হাজার টাকা পড়বে নতুন। এই যে পাল্লাগুলো পুরাতন, এর নিচে যেগুলো পাল্লা দেখছেন সবগুলো হচ্ছে পুরাতন।
আচ্ছা, পুরাতন গুলো কিরকম দাম পড়তেছে?
এটা একটা এক এক প্রাইজের আছে, একটা এক রকমের আছে। যেমন আপনার বিশ হাজার টাকা পর্যন্ত আছে আপনার চিটাগং সেগুনের পাল্লা বিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা,
এই পাল্লাগুলো আমার এখানে আবার বার্মাটিকের আছে। হ্যাঁ, এই যে এটি আপনার চিটাগং সেগুনের।
বিভিন্ন ধরনের কাঠ রয়েছে।
আমাদের এটা হলো বারিধারা জে ব্লক, নতুন বাজার, বারিধারা জে ব্লক, রুট নাম্বার হচ্ছে পাঁচ। আমার মোবাইল নাম্বারটা হলো zero one seven one five seven eight nine three four two.
S M Molla door.
S M Molla door and furniture.